আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। তো আজকে আমি আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। দর্শক, আজকের ভিডিওতে আমি হিরো আলম সম্পর্কে আরও বেশ কিছু কথা বলার চেষ্টা করব। আপনারা জানেন যে দুই হাজার চব্বিশ সালে আমাদের বাংলাদেশ নতুন করে স্বাধীন হয়েছে। একটি স্বৈরাচারকে বাংলাদেশ থেকে তাড়ানো হয়েছে। এরপরে কিন্তু সবাই স্বাধীন, সবাই আশা করছি আমরা স্বাধীন, সবাই দাবি করছি বাংলাদেশ স্বাধীন হয়েছে এবং যার যার স্বাধীনতা সে ফিরে পাবে এবং স্বাধীনভাবে আমরা প্রতিবাদ করতে পারবো, স্বাধীনভাবে আমরা সত্য কথা বলতে পারবো। এর ভেতরেই কিন্তু আজকে হিরো আলম বললেন যে আওয়ামী লীগ আর বিএনপির পার্থক্য কোথায়। কেন এই কথাটি তিনি বলেছেন? আপনারা জানেন যে কিছুদিন আগে তার উপরে হামলা করেছেন এবং তিনি হামলার শিকার হয়েছেন এবং এই হামলার শিকার হয়ে কিন্তু তিনি এই কথাগুলো বলছেন। আজকের ভিডিওতে আমরা দেখাবো যে তিনি কেন এই কথাগুলো বলছেন। চলুন আমরা সরাসরি স্ক্রিনে চলে যাই। তো এখানে দেখতে পাচ্ছেন যে লেখা আছে যে মার খেয়ে হিরো আলম বললেন আওয়ামী লীগ আর বিএনপির পার্থক্য কোথায়। আজকে আমরা এই বিষয়টি নিয়ে সম্পূর্ণ update আমরা আপনাদের সাথে শেয়ার করব। তো সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, কারণ সম্পূর্ণ ভিডিওটি দেখলে এখান এখান থেকে অনেকগুলো তথ্য আপনারা পেয়ে যাবেন। চলুন সরাসরি শুরু করা যাক। তো এখানে টাইটেলে ছিল মার খেয়ে হিরো আলম বললেন আওয়ামী লীগ আর বিএনপির পার্থক্য কোথায়। আলোচিত ইউটিউবার আশরাফুল হোসেন আলম ওরফে হিরো আলম আজ রোববার বগুড়ার আদালত প্রাঙ্গণে মারধরের শিকার হয়েছেন। হামলার জন্য তিনি বিএনপিকে দায়ী করছেন। আগে আওয়ামী লীগের হামলার শিকার হয়েছিল, এবার হামলা করল বিএনপি। আওয়ামী লীগ আর বিএনপির পার্থক্য কোথায়? তিনি এখানে বোঝাতে চেয়েছেন যে যখন আওয়ামী লীগ সরকার ক্ষমতায় ছিল তখন কিন্তু হিরো আলম নির্বাচন করতে চেয়েছিল, দুই দুইবার কিন্তু হিরো আলম নির্বাচন করতে চেয়েছিল এবং সেখানে দুই দুইবারই কিন্তু তিনি হয়রা হয়রানির শিকার হয়েছেন বা তাকে সেখানেও কিন্তু তার উপর হামলা করেছিল। এবং এজন্যই তিনি বলছেন তাহলে যখন আওয়ামী লীগ সরকার ক্ষমতায় ছিল তখন আওয়ামী লীগ সরকার তার উপরে হামলা করেছিল, এখন বিএনপি সরকার যখন এখনও পর্যন্ত ক্ষমতায় আসেনি তারপরেও বিএনপি সরকার তার উপরে হামলা করেছে, তাহলে আওয়ামী লীগ এবং বিএনপির ভেতরে পার্থক্যটা কোথায়? তিনি কিন্তু সুন্দর একটি প্রশ্ন করেছেন, সুন্দর জবাব তিনি দিয়েছেন। হিরো আলম আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সাবেক সেতুমন্ত্রী ওবায়দুল কাদের এবং সদ্য সাবেক প্রধান নির্বাচন কমিশনার সিইসি কাজী হাবিবুল আউয়ালের বিরুদ্ধে মামলা করতে গিয়েছিলেন। তিনি বগুড়ার সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে নন্দীগ্রাম আমলি আদালত মামলা করে বের হওয়ার সময় এজলাস কক্ষের ফটকে হামলার শিকার হন। হামলাকারীরা তাকে কিল ঘুষি মারার পর চ্যাংদোলা করে আদালত প্রাঙ্গণে বের করে মারধর করেন।
পরে তাকে কান ধরে উঠবস করানো হয়। আদালত প্রাঙ্গণে তারা বহু মানুষের সামনে এই ঘটনা ঘটে। পুলিশ তাকে উদ্ধারে এগিয়ে আসেনি। মানে এখানে তার উপরে যখন হামলা হচ্ছিল তখন সেখানে কিন্তু পুলিশ ছিল এবং আমরা জানি যে আদালত প্রাঙ্গণে পুলিশ সব সময় থাকে, কিন্তু তারা কিন্তু এগিয়ে আসেনি হিরো আলমকে উদ্ধার করার জন্য। সে তো একজন নাগরিক, একজন বাংলাদেশের নাগরিক। তার চেয়ে বড় পরিচয় হলো সে একজন মানুষ। এখন সেদিন যদি তার কোনো ক্ষয়ক্ষতি হতো তাহলে কি হতো? পুলিশরা কিন্তু দাঁড়িয়েছিল, পুলিশরা কিন্তু তার তাকে সেখানে উদ্ধার করতে যাননি, পুলিশ তাকে উদ্ধারে এগিয়ে আসেননি। তিনি বলছেন তাকে পরে স্থানীয় লোকজন আহত অবস্থায় তাকে উদ্ধার করে বগুড়ার শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ হাসপাতালে পাঠিয়ে পাঠান চিকিৎসার জন্য। হিরো আলমের অভিযোগ, তার উপর হামলার নেতৃত্ব দিয়েছেন বগুড়ার আদালতের আইনজীবী সহকারী সমিতির কার্যনির্বাহী কমিটির সদস্য রনি সরকার। হামলার কথা স্বীকার করে রনি সরকার বলেন, হিরো আলমের উপর হামলা হামলায় আমি বগুড়ার বারের আইনজীবী ও বগুড়ার জেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক নাজমুল হুদার নেতৃত্ব দিয়েছি। আচ্ছা, তিনি নিজেই স্বীকার করেছেন। হিরো আলম বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সম্পর্কে কটূক্তি এবং দলের যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভীর বিরুদ্ধে মামলা করেছেন বলে এই হামলা করেছেন, এমনটাই তারা দাবি করছেন। তবে হিরো আলমের উপর হামলার অভিযোগ অস্বীকার করছেন বগুড়া জেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক নাজমুল হুদা। তিনি বলেন, হিরো আলমের উপর হামলার ঘটনার সঙ্গে আমার কোনো সংশ্লিষ্টতা নেই। হিরো আলম বলেন, দুই হাজার আঠারো সালে তিরিশ জানুয়ারি জাতীয় সংসদ নির্বাচনে তিনি স্বতন্ত্র প্রার্থী হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করেন। সেদিন নন্দীগ্রাম উপজেলার চা চাক চাকমারা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের কেন্দ্রে এবং বদ্দারহাট উচ্চ বিদ্যালয়ের কেন্দ্রে তার উপরে হামলা হয়। এছাড়া দুই হাজার তেইশ সালের বারোই ডিসেম্বর নন্দীগ্রাম উপজেলার মুরাদপুর বাজারে তার উপরে হামলা করা হয়। এসব হামলার নির্দেশদাতা ছিলেন ওবায়দুল কাদের, সাবেক সিসি কাজী হাবিবুল আউয়াল ও সাবেক সংসদ সদস্য রেজাউল করিম। হিরো আলমের আইনজীবী মোস্তফা শাকিল প্রথম আলোকে বলেন, আদালতের বিচারক সাদিয়া আফসানা অভিযোগ আমলে নিয়ে তা তদন্ত করে প্রতিবেদন দাখিল করতে পুলিশ ব্যুরো অব ইনভেস্টিগেশনে পিবিআই নির্দেশ দিয়েছেন। হামলার বিষয়ে বগুড়া জেলা বিএনপির সমিতির সাবেক সাধারণ সম্পাদক ও জেলা বিএনপির সহসভাপতি আব্দুল বাছেদ প্রথম আলোকে বলেন, হিরো আলমের ওপর হামলার সঙ্গে বিএনপির কেউ জড়িত নয়। হামলাকারীরা কারী তা তারা বা হামলাকারী কারা তা প্রশাসন খুঁজে বের করুক। দলের কারো সংশ্লিষ্টতা পেলে সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হবে। গত বছর এক ফেব্রুয়ারি বগুড়ার চার কাহালু নন্দীগ্রাম আসনে নির্বাচনে মহাজোটের প্রার্থী এ কে এম রেজাউল করিমের তান আসনের কাছে মাত্র আটশো চুরাশি ভোটে ব্যবধানে হেরে যান হিরো আলম। ওই উপনির্বাচনের পর আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের ঢাকায় সমাবেশের মন্তব্য করছিলেন, হিরো আলম এখন জিরো হয়ে গেছে। আশা করছি বুঝতে পেরেছেন বিস্তারিত update টি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।